অনেক ধাবা দেখতে পাচ্ছি, এই সাইডে নেই। চলো দেখা যাক কি হয়। এত ঘুম পাচ্ছে, সেই জন্য চোখে জল দেবো।
তুমি শুয়ে যাও।
অ্যাকচুয়ালি লাঞ্চ করার পর গাড়ি একদম তোমাদেরকে সাজেস্ট বলবো যে যখন ড্রাইভ করে বা বাইক চালায় পেট ভরে কোনো জিনিস খাবে না। আমার ভুলও একদমই হয়ে গেছে। বাহ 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 বাহ, ও তো খুললো আর বেরিয়ে গেল। তো আমরা মালদা মালদা ডিস্ট্রিক্টে আমরা মালদা ডিস্ট্রিক্টে ঢুকে গেছি।
মালদায় ফেলে ডাব খাবে, তাহলে আমি খাবো ডাব।
কিছুক্ষণ আগে দেখলে যেরকম ফারাক্কা পেরোলাম, অনেক কষ্টে, অনেক মানে অনেক হেকটিক কষ্টে পেরোলাম। যতক্ষণ না আমরা আসতে এত দূর আসতে যতক্ষণ যতটা কষ্ট হয়েছে, ফারাক্কা পেরোতে তত হেকটিক হয়েছে। তো অবশেষে এবার মালদা বাইপাস ধরবো, বাকিটা পথ তার আগে কিছু খাবো, তারপরে বাকিটা পথ অতিক্রম করব।
এর আগে মনে হয় এরা এ করেছিল মনে হয়, এর আগে
তো চলো যাওয়া যাক।
ফেলেছিল।
এখানে একটা ধাবা আছে, রাংদে বাসন্তী না কি ধাবা আছে খুব।
নীল বাসটা কোথা থেকে আসছে আমাদের সাথে? ভালো করেছে।
তো গাইজ মালদা বাইপাস এখন তিরানব্বই kilo nine point nine kilometre, মানে দশ কিলোমিটার ধরে রাখো। আর কত বললাম, রায়গঞ্জ হতে চুরাশি কিলোমিটার, রায়গঞ্জ চুরাশি কিলোমিটার এখনও আছে। তো আমাদের এটা দেখাচ্ছে two fif two five two, মানে আড়াইশো দুশো বাহান্ন কিলোমিটার কম বাকি আছে আরও।
আমার জামাটা যে
চলো এখানে একটু খাই, তারপরে দেখা হচ্ছে। লাঞ্চ মানে ব্রেকফাস্ট হয়নি এখনও, তো ব্রেকফাস্টটা করবো, তারপরে বাদ বাকি পথ যাবো।
ও
তো জাস্ট মালদা টাউন পেরিয়ে মালদা বাইপাস ধরবো এখন।
বৃষ্টি হবে বলে গরম দিনে বৃষ্টি।
আর মালদা বাইপাস জানি না কত কিলোমিটার আছে।
আহ
সাইডে মায়াবন রিসর্ট, একটাও প্রপার দোকান পাচ্ছি না যেখানে খাবো। ভেবেছিলাম ওখানে খাওয়া, বাট ওখানে কিছুই নেই, সব আনহাইজেনিক খাবার দাবার, তো খাইনি। ওটা কি জায়গাটার নাম জানি না, কালিয়াচক পেরিয়েই ওই জায়গাটা, মালদার মধ্যেই ওটা পড়ছে, সুজাপুর।
সুজাপুর
তো সেখানে একদমই বাজে খাবার ভাই, আমি খাইনি। দেখি সামনে।
খাবার নেই, যা চাইলাম তা নেই।
হ্যাঁ, তারপরে বলছে কচুরি পুরি যা চাইলাম, বলছে চিড়ে দই খেতে, চিড়ে দই নাকি খাবো। ছাড়ো বাদ দাও।
বুঝে তো একটা ঘূর্ণিঝড় আসছে,
চলো সিগন্যাল আছে। তো এটা সোজা চলে যাচ্ছে মালদা বাইপাস, আর আমরা এই রাস্তা দিয়েই যাবো। দেখতেই পাচ্ছ চার দুশো তেতাল্লিশ কিলোমিটার বাকি আছে। চারটে ষোলো এস্টিমেট টাইম দিয়েছে, জানি না চারটে ষোলোতে ঢুকতে পারবো কেন, কারণ একটু রেস্ট নেবো প্লাস খাবো দাবো তারপরে যাবো। তো দেখা যাক,
বাইরের রোদটা কেমন কাঁপছে জানো, এত রোদ।
সিগন্যাল দিয়ে দিয়েছে। প্রচুর রোদ, প্রচুর রোদ, এত ইন্টেন্স রোদ পড়েছে বাইরে বেরিয়ে থাকা যাচ্ছে না।
রোদের মতো হয়েছে।
আর এটা এটা পুরো একদম মালদা শহরটাকে স্কিপ করে নিয়ে তোমাকে মালদা শহরে বাইরে তুলে দেবে। আর খুবই কেন মালদা শহর দিয়ে যেতে গেলে তোমার যা টাইম লাগবে, এটা পুরো বাইপাস হয়ে তোমাকে বার করে দিচ্ছে। বড় করে তো পরে দেখাতে যায়। চলো,
ট্রাকটা বেকার বেকার একা যাচ্ছে।
ও যেতে পারছে না, কম লোড ভাবছো।
ও সাইড দিলেও ওর কী করে হবে বলো তো?
তো এটা নিত্যানন্দপুর ক্রস করছি। আর দেখতে পাচ্ছি ওই সাইডে ডাউন রাস্তায় অনেক ধাবা দেখতে পাচ্ছি, এই সাইডে নেই একটা। চলো দেখা যাক কি হয়। তো গাইজ এটা ছতম টোল ট্যাক্স, যেটা ফারাক্কা রায়গঞ্জে শুরু হয়েছিল, এটা তার সেকেন্ড গেট, মানে এখান থেকে ফারাক্কা রায়গঞ্জ শেষ হয়ে গেল। দিল দিল জায়গাটা,
কি কেন রাষ্ট্রবিদ্যা করে নাকি?
সেখানে ক্যামেরাটা দেখলো বলে ছেড়ে দিল। ওরা রাখতে পারে না ওরকম বন্ধ করে, রাখতে পারে না বন্ধ করে। তো ক্যামেরাটা দেখলো বলে সরি।
ও রাখলো না, আমার এটা আমার এটা দেখেছে।
ও তা তো দেখতেই পাচ্ছ রায়গঞ্জ গাজল সোজা, গাজল ডান দিকে, গাজল আসছে, আর রায়গঞ্জ আরোটা দূর আছে।
কৈলাস হোটেল রয়েছে তো ওখানে। এটা কি? এটা
গাজল মোড়, গাজল মোড়।
বাবা, আকাশের মনে খাবো না। ও বাসগুলো এখানে দাঁড়ায় না, হয়তো ওটাতে দাঁড়ায়। ওটা কি রে? ওটা হোটেল, ওটা তো ওই পাশে।
ওই যে খেয়েছিলে ওই হোটেলটাতে।
এটা এটা কি আছে?
ধাবা এতক্ষণ হয়ে গেল, দীর্ঘ দেড় ঘন্টা হয়ে গেল, আমি ধাবা একটা খুঁজে পাচ্ছি না। দেখি ধাবা পাওয়া যায় কিনা, তো খাবো কিছু।
এইটাই তো মনে হয় নাকি? না না,
এটা হবে, এটা ভালো হবে। তো কেলিয়ে গেছে,
বিহার
বাবা, বন্ধ।
বন্ধ বন্ধ হয়েই কেলিয়ে গেছে।
লোক না আসলে লোক রাখবে কি করে?
ধাবা লাগে লাগিয়ে দিয়েছে।
বর্মন ধাবা, ওইটা কি
দেখি দেখি, চল দেখি তো।
যাবে?
এটাই মনে হচ্ছে না বাবা।
বর্মন ধাবা, তবুও তো কাজের একটা ধাবা দেখছি, লোকজন আছে, গাড়ি পার্কিং করেছে,
দেখি তো দাঁড়াতে কি আছে।
লোকজন পার্কিং করেছে। তো যাবে হোটেল
হ্যাঁ, কোনো ব্যাপার
থাকবে।
One hour later.
দিয়েছো তাই দিয়েছে।
তো গাইস এখান থেকে খাওয়ার হলো, আর আমরা আবার জার্নি স্টার্ট করলাম।
বর্মন ধাবা
তো জার্নি আছে এখন দাঁড়াও, জার্নি আছে এখন দুশো তেরো কিলোমিটার, আর
কটা বাজে দুপুরের এখন?
এখন বাজে তোমার একটা একটা পাঁচ,
একদম দুশো তেরো কিলোমিটার যাবো। এরপরে দেখবো কোথাও চা ফা খাবো, তারপরে একদম ডাইরেক্ট
না বারোটা পাঁচ, বারোটা চার।
একটা নয়।
বারোটা চার কি করে?
এখন দুপুরে সব ট্রাক ড্রাইভারগুলো খেতে বসবে, সেই কারণে এখন ট্রাক থাকবে না। মোস্ট প্রবলি ট্রাক খুব কম থাকে এই সময়টা, আর এই সময়টা টানবো তো সেই কারণে রাস্তা ফাঁকা আছে, খুব গাড়ি কম আছে, আর সামনেও গাড়ি কম।
খায় না।
তো চলো এবার টানা যাক, টেনে বাদ বাকি ডিস্টেন্সটা কভার করবো। দেখতেই পাচ্ছ তিনশো তিরাশি কিলোমিটার কভার হয়েছে, আর দুশো পাঁচ কিলোমিটার আছে। তো আর দেখতেই পাচ্ছ রাস্তার condition next level, next level. এটা নামিয়েছি কারণ সূর্যের একদম ডাইরেক্ট রেসটা পড়ছে মুখের ওপর, খুব অস্বস্তি লাগছে, সেই জন্য নামিয়েছি। আর এখান থেকে দেখতেই পাচ্ছ রাস্তার অবস্থা একদম মাখন টাইপ, মাখন।
তুই দিবি নাকি একটু?
এত ঘুম পাচ্ছে, সেই জন্য চোখে জল দেবো।
তুমি শুয়ে যা,
অ্যাকচুয়ালি লাঞ্চ করার পর গাড়ি চালানো চালানো যায় না সারা, না কাল দুটোয় বেরিয়েছি তো, সেই কারণে চোখে জল দিয়ে তারপরে বাদ বাকিটা যাবো, ঘুম চলে আসছে।
তুমি তো শুয়ে যা নাহলে।
তো গাইস প্রবলেমটা হচ্ছে কি, আমি গাড়ি চালাচ্ছি লাঞ্চ করে আর খুব ঘুম ঘুম পাচ্ছিল। অ্যাকচুয়ালি এত টানা গাড়ি চালাচ্ছি না, তারপরে না একটা হ্যালোসিনেশন ভাব আসে, যখন তুমি ফাঁকা রাস্তা মাইলের পর মাইল দেখবে, মাইলের পর মাইল গাড়ি চালাবে, তারপরে না একটা মনে হয় ঘুম ঘুম পায়। সেই জন্য এই জাস্ট সাইড করে গাড়িটাকে দাঁড় করালাম, আর এখানে একটু দাঁড়িয়ে জিরাচ্ছি, তারপরে আবার যাবো। ভাত খেয়ে ঘুম তো পাবেই। আমি আমার ভুল হয়েছে পেট ভরে ভাত খাইয়ে নিয়েছি। একদম তোমাদেরকে সাজেস্ট বলবো যে যখন ড্রাইভ করে বা বাইক চালায় পেট ভরে কোনো জিনিস খাবে না। আমার ভুলও একদমই হয়ে গেছে, খিদেও পেয়েছিল, তার মধ্যে পেট ভরে খেয়ে নিয়েছি। আমার ট্রাই করা রুটি ট্রাই করা উচিত ছিল। লাইট খাবার খেলে গিয়ে ঘুমটা পায় না, আর তুমি লং রাইড বা ড্রাইভ করতে পারবে। তো চলো একটু দাঁড়াই এখানে, একটু জিরাই, তারপরে বেরোবো। একদম চোখ বুজে আসছিলো, এমন অবস্থা হয়ে গেছিলো। তো আমরা আর একশো চৌষট্টি কিলোমিটার কি একশো বাষট্টি কিলোমিটারের মতন আছি, তো যাবো। আর মাঝে একটু টি ব্রেকের জন্য দাঁড়াবো, বাদ বাকি পুরো টানা চলে যাবো। ওভারঅল রাস্তা খুবই ভালো, তোমরা আসতে পারো। আর আসলে একটাই কথা বলবো, তোমরা বিটি রোড হয়ে কলকাতা থেকে যদি আসো তাহলে বিটি রোড হয়ে একদম কল্যাণী এক্সপ্রেস ওয়ে হয়ে যেই রুট দিয়ে আমি এই ভিডিওটা দেখালাম, অবশ্যই এই রুট দিয়ে এসো, তাহলে তুমি নির্ভাবনায় নির্দ্বিধায় চলে আসবে। এবং এবং এই ফারাক্কার সামনে জ্যামটা তো এটা অবধারিত, কিছু করার নেই। বাট মোস্ট প্রবলি যে ব্রিজের কন্ডিশন দেখলাম, সামনের বছর কি দু বছর এক বছর পরে ব্রিজটা চালু হয়ে যাবে, তখন আর ফারাক্কা জ্যাম পাবে না, আর খুবই ভালোভাবে হবে, মানে পাস আউট করে নিতে পারবে ফারাক্কা ব্রিজ। তো এই আর কি। তো কেমন লাগলো এখন পর্যন্ত ভিডিওটা, যতদূর করতে পেরেছি তোমাদের জন্য ভালো, সেটা বলো, কমেন্টে জানিও। আর অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা দাবিয়ে দিও, তাহলে নতুন ভিডিও যখন আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর তোমরা দেখে নিতে পারবে আমার ভিডিও।
আট নম্বর নাকি ঢুকবো?
না, ডালখোলা মোড়। তো finally finally
In five hundred meters, turn right.
এতক্ষণ পরে ডালখোলা মোড় ঢুকছে, আর আমরা এখান থেকে ডান দিক মারবো। যেরকম সবাই জানো এই রাস্তা ডান দিকে শিলিগুড়ি দেখাচ্ছে, আর এখান থেকে একশো সাতাশ কিলোমিটার কিষানগঞ্জ, আঠাশ কিলোমিটার বাঁদিকে পূর্ণিয়া। একবার আমরা ভুল করে ফ্লাইওভার দিয়ে পূর্ণিয়ার দিকে চলে গেছিলাম, এইদিকে আসার ফল মানে না এইদিকে না এসে আর আবার ব্যাক করে আসতে হয়েছে।
Turn right.
তো চলো ডান দিকে যাই। আর এখান থেকে একটু মনে হয় রাস্তা খারাপ, কারণ এই রাস্তা আগেও খারাপ ছিল, এখন জানি না কতটা ভালো আছে।
In four hundred meters, take the ramp to National Highway twenty-seven.
সবই গুগল ম্যাপ বলে দিচ্ছে, আর আমাকে কিছু করতে হচ্ছে না।